আজকে কুরআনের পাখিদের সাথে হচ্ছে গজলের সুর উঠিয়ে গেম খেলবো। এরা কি আমাদের এই গেমটা দেখেছেন?
হ্যাঁ, আমি আপনার নাম আকাশ ভাই না? আমি আপনাদের ভিডিওগুলো দেখে অনেক ভালো লাগে। এই গেমগুলো অনেক সময় ইসলামিক সঙ্গীত নিয়ে করেন, আমার অনেক ভালো লাগে। পার্সোনালি আমি আপনাকে অনেক ভালোবাসি।
এটা কোন ইসলামিক সঙ্গীতের সুর বলতে হবে।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ডল নেমেছে ধূসর সাহারা রে সাগর।
একশো টাকা পেয়ে গেলেন। চলো
দেখে যা মা তোরা দেখে যা, দেখে যা মা দেখে যা মেনা মায়ের কোলে, তোরা দেখে যা।
তোরা দেখে যা, আমি না মায়ের কোলে, তোরা দেখে ধ্বনি উঠে কে লই,
আলহামদুলিল্লাহ। এই সুন্দর ফল সুন্দর ফুল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি।
মিঠা খোদা খোদা তুমি কত দিলে রতন ভাই বেড়াদার পুত্র স্বজন, তুমি কত
ভাই বেরাদার পুত্র স্বজন, কত দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, তুমি অন্য চাই খুদা।
ভাই বেড়াদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও ক্ষুধা।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ মার বাতাস আমার প্রাণে।
ভালোবাসি আকাশ তোমার বাতাস আমার প্রাণে। এই যে ভাই আরো একশো টাকা জিতে গেছেন। আমাদের কুরআনের পাখিরা কিন্তু দেশাত্মবোধ গানও পারে, দেশপ্রেম আছে।
একটু চেঞ্জ।
পূর্ব দিগন্তে গান।
সূর্য উঠেছে,
রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জল সমুদ্রে রক্ত লাল
রক্ত লাল রক্ত লাল।
আজান আজান হয়ে গেছে। কেমন লাগছে আমাদের সাথে গজলের অনুষ্ঠানটা করে?
অনেক ভালো লাগছে।
ভাইরা চাচ্ছিল গজলের একটা গেম খেলতে, তো আমিও ভাবলাম যে একটা গেম খেলা যায়। ইসলামের সাথে একটু সাংঘর্ষিক এই গান বাজনা আমরা জানি, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আল্লাহ মাফ করবেন। আপনারাও ভালো থাকবেন ভাইয়া।
আর আমাদের মাদ্রাসা আপনাদের দাওয়াত অবশ্যই আসবে
ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।